Hello guys, good morning, back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 8টা। তো 8টা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো আমার সকালবেলা উঠে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, একদম ঘরটার যে ঝাড় দিয়ে টিয়ে উঠান টুঠান সব ঝাড় দিয়ে একদম মুছে টুছে নিচ্ছি। আর এইদিকে আমার এই যে বিছানা ওঠানো হয়ে গেছে, এই যে বিছানা টিছানা সব উঠানো হয়ে গেছে। মা ওইদিকে রান্না বসায় দিছে, ওই যে মা এখানে রান্না করতেছে। আর সকালে এখন অবধি আমরা কোনো কিছু খাই নাই, মেয়ে খাইলো দুধ দিয়ে মুড়ি দিয়ে খাইলো। আর বাবু সকালবেলায় গেছে, সামনে একটা অনুষ্ঠান আছে, তার জন্য বাজার করতে গেছে বাবু। তো আমাকেও যাইতে হবে, তো এখন যাব না। বাবুকে ফোন করলাম, যে বললো যে একটু পরে আসতে হবে, কারণ দোকান খুলে নেই। তো কাঁচামালের যে সবজিটা হয় সেটা বাজার করা হয়ে গেছে, বাবু ইসে নিয়ে টোটো দিয়ে পাঠিয়ে দিচ্ছে, চলে আসতেছে। তো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি খুব ভালো লাগবে। আর কি অনুষ্ঠান হবে কি হবে আস্তে আস্তে সবই জানতে পারবা। আর এই জায়গাটা দেখো পরিষ্কার করাতে কত ভালো হয়েছে, একদম সব জায়গা মানে পরিষ্কার হয়ে গেছে। আজকেও প্রচণ্ড হারে রোদ্র উঠছে সকাল 8টার সময়। আজকে অনেক সকালে উঠছি, কটার সময়, এই 4:30 4:45 বাজে তখন মানে উঠে গেছি। উঠে তারপরে সবজি টবজি সব কাইটে টেটে দিয়ে তারপরে আমি বাইরের কাজ ধরছি। বাবু বাজারে গেল আর আমি এদিকে বাইরের কাজগুলো ধরলাম, কারণ নয়তো সকাল সকাল পারা যাবে না। আবার রোদ্রু বেশি উঠে গেলে না, আমি তো আবার ধীরে ধীরে করি, কারণ হাত পা তো তোমরা জানোই যে মানে আস্তে আস্তে করতে লাগে, আমার হাত পা প্রচণ্ড ব্যথা, তার জন্য। এই যে বাবু এসে গেছে, গাড়ি কই?
এই কোথায় রাখবি? ওই জায়গা ঠিক কর।
এই শোনো, এটা তো এই জায়গা রাখবো, এই জায়গাটা পরিষ্কার করে দিই, এই জায়গাটা তাহলে পরিষ্কার করে দিই।
টমেটোটা আলাদা করে রাখবি পরে। যখন তুলে তখন তুলে গেল।
এটাও আপনি? ও সরি সরি, আমি তো বিশাল নিয়ে নিয়েছিলাম তাহলে।
এটা আমার।
বাবা, এটা আমি পারবো না। না বাবু, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও।
13.5 টাকা।
বেশি হয়েছে না?
লাল লাল 20 টাকা বিক্রি হচ্ছে। টোটোতে দুইটা বস্তা নিয়ে আসছো? এগুলো কি এখানে বিক্রি করবা নাকি?
হ্যাঁ? না, অনুষ্ঠান শনিবারে অনুষ্ঠান আছে তো, শনিবারে অনুষ্ঠান।
এটা কি কি বলে মা?
কোনটা?
এটাকে
কুমড়া।
এখানে
দাঁড়া,
এই দেখো
কি করে, যা যা যা।
ভিডিওটা আসছে।
2 কেজির মতো মনে আছে।
এটার মধ্যে কি?
কোনটা মধ্যে?
এই যে বস্তা,
এটাই কি জানি, এটা গাজরটা বের হবে।
এই যে বাঁধাকপি,
বাঁধাকপি,
বেগুন খোলা থু।
বেগুন, বেগুন এগুলো বাছতে লাগবে,
এটা বাইক আলাদা করতে হবে।
হ্যাঁ, যে গাজর
আলাদা আলাদা করতে লাগবে।
গাজর আছে।
এই যে এইটুকুগুলো একদম।
আবা
তো এই যে মাল সব নিয়ে চলে আসছে, তো এগুলো এখন বাছতে লাগবে, একটু আলাদা আলাদা করতে লাগবে।
আরে দুই দিন একদিনে মাটি তলে কেমন হয়ে মাইপে রাখতে হবে।
কি আদা?
আদা
হ্যাঁ,
হ্যাঁ,
চাটা বানামো যেখানে নে।
যা বলছে।
তো চলো পরে আসছি আবার, এগুলো আগে এই করি, সাইড করে রেখে নিই, তারপরে আবার আসছি।
হ্যাঁ, এক বস্তা আনছে না।
ব্যাস, তোমাদের দেখাই দিই কি কি রান্না হলো। এই যে এখানে ভাত, আর এটার মধ্যে হচ্ছে কলার মোচা দিয়ে আলু দিয়ে ভাজা, আর হচ্ছে এখানে লাউ শাক ভাজা, আর এটা কালকে একটু ওই যে বেগুন বটি আছে, আর এই যে হচ্ছে লাউ শাক দিয়ে ডালে বড়ি দিয়ে সব সবজি দিয়ে নিরামিষ। তো এই হচ্ছে আজকের রান্না বান্না। তো চলো এখন একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সামনে আসছি। এই জায়গাটা পরিষ্কার করতে লাগবে, পরে আসছি।
গাইস একবারে রেডি হয়ে গেছি। আর এই যে এখানে যত ব্যাগ লাগবে আমার বাজারের সব নিয়ে নিছি। আজকে অনেকদিন পরে এই কানের গেলা ফুল লাগাইলাম। তো এখন বেরিয়ে যাচ্ছি বাজার করতে, সঙ্গে থাকো। বাবু যাচ্ছে, ওই যে বাবু রেডি হয়ে গেছে। আমি কটা নাকে মুখে কটা ভাত মুখে দিলাম। সাইকেল নিয়ে যাবো?
সাইকেল নিয়ে গেলে ভ্যানে পাঠিয়ে দিতে হবে, সাইকেল নিয়ে আসতে পারবো।
তা তো দুটো সাইকেলে, হ্যাঁ দুটো সাইকেল।
এই 50টা টাকা খরচা যায়, সে সাইকেল নিয়ে নেয় 50 টাকা খরচা যায়।
চলো সাইকেলে যাবো তো, একবারে বাজারে যায় দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আমি এই যে বাজারে চলে আসছি। তো এই যে হোলসেল দোকানে বসে আছি এখন, একটু বসলাম, কারণ ওই যে ওইখানে মালটাল করা হচ্ছে, তো হিসাব করতেছিল বাবুর সাথে, তার জন্য আমি একটু বসছি এখানে। একদম রোদ্রে না হাঁপাই গেছি, তো কোনো জায়গায় আর ভিডিও শ্যুট করিনি, এইটুকু জায়গা টাইম পাইছি, তো এইটুকু জায়গায় শ্যুট করে নিলাম। এই যে বাজার এগুলা করে নিয়ে আসা হলো। এটার মধ্যে আছে হলো থালা গ্লাস এই বস্তায়, বাদ বাকি বাজার এখন অবধি বাকি আছে, আরও পরে আনবে, করতে পারলাম না। বাজার করতে করতে টাকা শর্ট পড়ে গেল, তো আবার টাকা নেওয়ার জন্য বাড়ি আসলাম। এই যে ঠাকুরকে সাজানোর জন্য এই মালা আনলাম, আর হচ্ছে এই যে ছোট একটা মালা নিয়ে আসলাম, জবার মালা পাইছিলাম, জবা ফুলের। বাবা ওগুলো আনতে লাগবো না, ফুলই দিব, ওগুলো যে অরিজিনাল ফুল দেবো, ওই জন্য আনলাম না। আর এই যে বেলুন, বেলুন দিয়ে সাজাবো। তো চলো বাজার থেকে আসে না একদম হাঁপাই গেছি, ঘাইমে জল ছুটে গেছে। তাড়াতাড়ি আইসা ওই যে দোকানে কিছু কিছু মাল আনছিলাম, তো ওরা আবার কাস্টমার চলে আসছে। শেখর দাও, মোস্তাফা দাও, ওগুলো ছিল না দোকানে, ওগুলো আবার এই যে কাস্টমারকে দিলাম। তো ওই যে বাবু আবার সব মাল বের করলো। এখন অব্দি যে জামা চেঞ্জ করে নিই। আর যে রোদ্রু উঠছে দেখো, বাজারে যায় কোনো কিছু শ্যুট করতে পারি না, কারণ এই দোকান থেকে ওই দোকান, ওই দোকান থেকে ওই দোকান দৌড়াদৌড়ি করতে লাগতেছিল। মোবাইল যে বার করে টাইমটা দেখবো সেই টাইমটাও ছিল না আমার কাছে। আর আনা হলো এই যে দেখো বড় একটা ঝাঁকা, ভাত ঢালার জন্য বড় ঝাঁকা লাগবে বলে দিছে, তো ঝাঁকাটা নিয়ে আসা হলো। একটু বসে একটু জিরাবো, তারপরে চান করবো।
তো চলো পরে আসছি আবার, মেয়ে গেছে স্কুলে, একটু জিরায় নেই, তারপরে দেখি কি কাজ করা যায়। চলো পরে আসছি। গাইস তোমাদের সামনে অনেকটা পরে আসলাম, কারণ চান টান করছি, তারপরে কাজ টাজ সাইরা চান টান করছি, তারপরে কতক্ষণ বসেছিলাম। তো দোকানে কাস্টমার আসলো, ওখানে কাস্টমারকে দিলাম দোকানের, তো ওর জন্য আর তোমাদের সামনে আসতে পারিনি, সন্ধ্যা টন্ধা দেওয়া হলো। তো এখন একটু ওই যে রেডি হয়ে গেছি, এখন যাব এক জায়গায় একটা বৌদি বাড়িতে, কারণ মেয়ে হচ্ছে ওই হোলি খেলার সময় একটু রাধা কৃষ্ণ সাজছিল, তো ওইখানে আজকে খাওয়া দাওয়া হবে। তো মেয়েকে এখন নিয়ে যাব। এখন বাজে কয়টা? এখন বাজে 6টা, 6:30 বাজে। তো মেয়েকে নিয়ে এখন যাব, মেয়ে রেডি হয়ে গেছে। তো চলো ওইখানে যাই দেখাচ্ছি কী কী রান্না হয়েছে। পরে আসছি আবার, রাস্তায় অন্ধকার। তো এই অনুষ্ঠান বাড়িতে পৌঁছায় গেছি, গিয়েই দেখি মানে সবাইকে প্রসাদ দিতেছে। তো আমাকে বললো যে তাহলে সাইড দিয়ে তুমিও বসে যাও। তো আমিও আবার ওদের সাথেই বসে গেছি, কারণ বেশি দেরিও করা যাবে না। তো ওর জন্য মা আর বাবু আবার যাবে, ওর জন্য আর লেট করলাম না। তারপরে আমিও যাই বসে গেছি। তো ওইখানে করা হয়েছিল হচ্ছে খিচুড়ি আর লাবড়া, আর কোনো কিছু করা হয়নি। তো ওই প্রসাদটা যে দিচ্ছে। আর বাচ্চাদের এই জিনিসগুলো দেখলে না নিজেদের ছোটোবেলার কথাগুলো খুব মনে পড়ে। আমরাও যখন ছোট ছিলাম তখন আমরাও রাধাকৃষ্ণ সাজতাম হোলির মধ্যে, তারপরে খুব মানে আনন্দ ফুর্তি করতাম। তারপরে একদিন এইরকম রান্নাবান্না করে সবাই মিলে খাইতাম, এত মানে আনন্দ ফুর্তি হতো মানে বলার মতো না। তো সেই দিনগুলো মিস করি খুব। এখন আবার মেয়েকে দিয়ে সেই আনন্দগুলো উপভোগ করছি আর কি। বাচ্চাদের সাথে চলাটাই মানে আনন্দের ব্যাপার বলো। তো হোলি তো সেরকমভাবে খেলি নাই, তো মেয়ে একটু এদিক ওদিকে খেলছিল, তো ওর জন্য এই মেয়ের জন্যই আর কি আজকের দিনটা এই আনন্দটুকু করতে পারলাম আর কি। সেই নিজের ছোটোবেলার দিনগুলো, কারণ সব কিছুই হারায় হারায় গেছে, কারণ এক একজন এক এক জায়গায় চলে গেছে, মেয়ে সন্তান এক একজন এক এক জায়গায় বিয়ে হয়েছে, তো এখন আর কারোর সাথে কারো কোনো কালেকশান নাই। তো যাই হোক, আবার ছোটোবেলার দিনগুলো মেয়ের জন্য দেখতে পারছি। গাইস বাড়িতে চলে আসছি, আমি একাই চলে আসছি, বাবু আর মা গেছে তো, তো আমি ভাবলাম যে বাড়ি ফাঁকা আছে, তাহলে আমি চলে যাই বাড়িতে। জেলি চকলেট খুব খেতে ইচ্ছা করলো, দোকান থেকে বের করলাম, দোকান বন্ধ করে দিছি। এই যে দোকানটা বন্ধ করে দিলাম, আর লোকজন নাই, বেকার রাস্তা ফাঁকা, ওর জন্য বন্ধ করে দিলাম। আমার জেলি, এই যে ইসে ইমলির যে জেলিটা হয়, এটা খুব ভালো লাগে। তো এখানে যা সেরকমভাবে ভিডিও করতে পারিনি, যতটুকু পারছি করছি। অন্ধকারের মধ্যে খাওয়া দাওয়া তো কারো চেহারা দেখা যাচ্ছিল না, লাইটের পাওয়ার এতটাই কম, খালি কোনো রকম খিচুড়ি আর নাবড়া করছে তো, তো সেরকম ঝাল টালও দেয় নাই, যে লঙ্কা বেছে বেছে খাইতে হবে সেটাও করে নাই। তো ওই লাইটেই খাওয়া দাওয়া করতেছে সবাই। তো আমিও কোনো রকম একটু প্রসাদ নিলাম, নিয়ে চলে আসলাম। মেয়ে আসে নাই, মেয়ে মার সাথে আর বাবুর সাথে আসবে, ওর জন্য রয়ে গেছে, খেলতেছে বাচ্চাদের সাথে। তা আমি চলে আসলাম ফাঁকা বাড়ি দেখে। তো চলো ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখনের জন্য tata, good night, take care.